bnp নেতা Amir Khasru Mahmud Chowdhury এক রাজাকার পুত্র, তার বাবা রাজাকার ছিলেন, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি। তিনি কিছু উদ্ভট দাবি করছেন, এর জবাব দেওয়া প্রয়োজন, জনগণকে সঠিক বিষয়টা বোঝানো প্রয়োজন। তিনি বলছেন July আন্দোলনের বেশি ভূমিকা ছিল বিএনপির, Tarique Rahman ছিল July আন্দোলনের মূল নায়ক। Amir Khasru Mahmud Chowdhury একদিকে এটা বলছেন, আর একদিকে বলছেন আন্দোলনের কৃতিত্ব নিয়ে bnp বিভাজন করতে চায় না। দেখেন বাটপারি কত প্রকার ও কি কি। একদিকে সব কৃতিত্ব নিজেরা নিয়ে গেল যে Tarique Rahman মূল নায়ক, মাস্টার মাইন্ড, এটা তো বিএনপির নেতারা সকাল সন্ধ্যা বলে July আন্দোলনের মাস্টার মাইন্ড Tarique Rahman, আর সব কিছু করেছে বিএনপির লোকজন, ছাত্ররা কিছু না, জামাত শিবির কিছু না, তারাই সব। একথা বলে তারপরে বলে আমরা বিভাজন তৈরি করতে চাই না। দর্শক, বিএনপির উদ্ভট দাবি অলরেডি ভুল প্রমাণিত হয়েছে। প্রথম কথা হচ্ছে এই যে ছাত্রদলেরটা একটু মনে করেই দিই আপনাদের। ছাত্রদল প্রথমে বলে যে আমাদের পঞ্চাশ জন শহীদ হয়েছে, ছাত্রদল সভাপতির বক্তব্য। এরপরে বলে আমাদের একশো বাহান্ন জন শহীদ হয়েছে। এরপরে বলে যে আটশো জন শহীদ হয়েছে, কেউ বলে ছয়শো জন, একশো একান্ন জন, একশো বাহান্ন জন, পঞ্চাশ জন, এক এক জনে এক এক কথা। তা বাটপারি এবং মিথ্যাচার কত প্রকার ও কি কি bnp কে দেখলে বুঝবেন। July আন্দোলনের বেশি ভূমিকা ছিল বিএনপির, Tarique Rahman ছিলেন মূল নায়ক, মাস্টারমাইন্ড, এগুলো সব অসত্য কথা। July আন্দোলনে দল হিসেবে বিএনপির কোনো সম্পৃক্ততাই ছিল না। মির্জা ফখরুল স্পষ্ট ঘোষণা দিয়ে বলেছিলেন দুইবার যে এই কোটা সংস্কার আন্দোলন ছাত্রদের আন্দোলনের সাথে bnp সরাসরি জড়িত নয়। এক, ছাত্রদের সাথে আলোচনায় বলেছিল যে এই মুহূর্তে আমরা সরকার পতন নিয়ে ভাবছি না। এই bnp বলে তারা July আন্দোলনের মূল ভূমিকা পালন করেছিল। এটা বিশ্বাসযোগ্য কখনোই নয়। এটা যে অসত্য প্রমাণিত অলরেডি হয়ে গেছে আমার এই সংক্ষিপ্ত আলোচনায়। ও আসলে বাস্তবে হচ্ছে bnp ফ্যাসিবাদ বিরোধী ছিল না, ফ্যাসিবাদের দোসর ছিল। অবাক হচ্ছেন যে বাড়িয়ে বলছি না, ফ্যাসিবাদের দোসর কি? দেখেন, হাসিনার বিরোধিতা করা আর টোটাল ফ্যাসিবাদী কাঠামোর বিরোধিতা করা এক নয়। bnp কি ছিল? মির্জা ফখরুল বলেছিল, একাধিকবার বলেছিল, তেরো সালে বলেছিল, চব্বিশ সালে বলেছে, bnp কোনো বিপ্লবী দল নয়।
এর মানে গণতান্ত্রিক যে স্বাভাবিক কর্মসূচি, এর বাইরে বিএনপির কোনো কর্মসূচি দেওয়া সম্ভব নয়। এজন্য বিএনপিকে যদি পুলিশ পিটায় অথবা বাঁশি ফু দেয় তাহলে bnp দৌড়ায়, কারণ bnp গণতান্ত্রিক দল। bnp তো আর পাল্টা অস্ত্র নিয়ে, লাঠি নিয়ে, ইট নিয়ে প্রতিবাদ বা প্রতিহত করতে পারে না, কারণ bnp বিপ্লবী দল নয়, মারামারিতে বিশ্বাস করে না, তারা গণতান্ত্রিক শান্তিপূর্ণ কর্মসূচিতে বিশ্বাস করে। যদিও তেরো সালে bnp আগুন সন্ত্রাস করেছে, এটা সত্য কথা। আগুন সন্ত্রাসকে মার্কেটিং করেছে আওয়ামী লীগ, বাট আগুন সন্ত্রাস করেছে এটা সত্য। নিজেরা নিজেদের হত্যা করে, ককটেল মারে, ককটেল ব্যবসা সব বিএনপির দখলে। তো দর্শক, bnp এরা কেমন দল? এরা বিপ্লবী দল নয়, যার ফলে ফেসিবাদের বিরোধিতা সকল ডেমোক্রেটিক ওয়েতে হয় না, পৃথিবীর কোথাও হয় না। ফেসিবাদের বিরোধিতা করতে হয়, ফেসিবাদের পতন ঘটাতে হয় অস্ত্র হাতে নিয়ে, যেটা আমাদের July আন্দোলনে হয়েছিল। কিভাবে? ফর্মালি ওইভাবে যুদ্ধ করা লাগেনি অস্ত্র নিয়ে, কিন্তু কিছু অস্ত্র তো নিয়েছিলাম আমরা। যেমন মেট্রো রেলে আগুন দিতে হয়েছে, পুলিশকে জয় বাংলা করতে হয়েছে, থানায় আগুন দিতে হয়েছে, বিটিভি ভবনে হামলা করতে হয়েছে, নরসিংদী কারাগারে হামলা করতে হয়েছে, ভাঙচুর করতে হয়েছে, সেতু ভবন পুড়িয়ে দিতে হয়েছে। মানে এইগুলো করতে হয়েছে বা করা গেছে বলেই July আন্দোলন সফল হয়েছে, অথচ এগুলো বিএনপির আদর্শের মধ্যে ছিল না। অতএব ফিলোসফিক্যালি, দার্শনিকভাবে এই আন্দোলনে bnp পার্ট হতেই পারে না, কারণ bnp বিপ্লবী দল নয়, এটা তারা বলে। আর জামাত বিপ্লবী দল হিসেবে নিজেদেরকে দাবি করে, গণতান্ত্রিক দল কাম বিপ্লবী দল। জামাতের ডিসকোর্সে এখনো শিখায় বিপ্লব, গণতন্ত্র শিখানোই হয় না। তো দর্শক, সেই July আন্দোলনে বিএনপির বেশি ভূমিকা তো দূরের কথা, ভূমিকাই তো থাকে না। আচ্ছা, আমি একটা একটা চ্যালেঞ্জ দিচ্ছি মাত্র একটা। July আন্দোলনে ছয়ত্রিশ দিনে বিএনপির কি কর্মসূচি ছিল একটু জবাব দেন পারলে। কোনো কর্মসূচি ছিল না। পাঁচ আগস্ট বিএনপির কর্মসূচি কি ছিল, Tarique Rahman নির্দেশনা কি ছিল, বলতে পারবে কেউ কিছু? মার্চ পর ঢাকায় বিএনপির আনুষ্ঠানিক কর্মসূচি বা ঘোষণা কি ছিল? একমাত্র দল ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই, তারা নিজ ব্যানারে আন্দোলন করেছে, মার্চ করেছে। bnp কি আন্দোলন করেছে, কোথায় করেছে, কোন সেক্টরে করেছে, একটু বলুক না। দল হিসাবে বিএনপির কোনো অবদান নাই, বরং bnp ফেসিবাদের দোসর, যে কথাটা বলছিলাম। কিভাবে? bnp সকল ডেমোক্রেটিক পার্টি আঠারো সালে নিশিরাতে নির্বাচনে অংশগ্রহণ করেছে, পার্লামেন্টে গিয়েছে, শপথ নিয়েছে এবং সরকারি সুযোগ সুবিধা নিয়েছে এমপি রুমিন ফারহানা। শেখ হাসিনা যেটা চেয়েছে ওইটাই তো হয়েছে। শেখ হাসিনা চেয়েছে bnp পার্লামেন্টে আসুক, ওরা কথা বলুক, গালাগালি করুক, পার্লামেন্টে সমালোচনা করুক, এটাই চায়। ওইটাই ছিল শেখ হাসিনা বৈধতার মূল ভিত্তি। এটাই দেখিয়ে সাড়ে চার বছর নির্বিঘ্নে সরকার পরিচালনা করেছে। এই যে দেখেন bnp পার্লামেন্টে আছে, আমাদের সমালোচনা করে, সবই তো ঠিক আছে, সমস্যা কোথায়?
তো দর্শক, এই হচ্ছে bnp. যারা পার্লামেন্টে ছিল ছয়জন এমপি, যারা আঠারো সালের পর থেকে আঠাইশ অক্টোবর পর্যন্ত একটা হরতাল অবরোধ দেয়নি, তারা কি ফেসিবাদ বিরোধী? কোন জায়গায় কিভাবে ফেসিবাদের বিরোধী? ফেসিবাদ বিরোধিতা মানে কি? হাসিনাকে অস্বীকার করা, হাসিনাকে অবৈধ দখলদার প্রধানমন্ত্রী মনে করা। bnp কখনো হাসিনাকে অবৈধ দখলদার প্রধানমন্ত্রী মনে করেছে? কখনো না। bnp এমপিরা বলেছে, মাননীয় স্পিকার শিরিন শারমিনকে বলেছে, মাননীয় প্রধানমন্ত্রী মহামান্য রাষ্ট্রপতির ভাষণের উপর আমরা এই আলোচনা করছি, এইগুলো বলতো পার্লামেন্টে যে বিএনপির লোকজন, Tarique Rahman নির্দেশিত রুমিন ফারহানারা গিয়েছে, হারুনরা গিয়েছে। অতএব দর্শক, এই bnp আদৌ ফেসিবাদ বিরোধী দল নয়, হাসিনার বিরোধিতা করেছিল, আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী ছিল, আওয়ামী লীগকে হারিয়ে নির্বাচনে বিজয়ী হতে চেয়েছিল। That's right. bnp অবশ্যই আওয়ামী লীগ বিরোধী, হাসিনা বিরোধী, কিন্তু ফেসিবাদ বিরোধী নয়। bnp বিপ্লবী নয় বলে চব্বিশের বিপ্লবে এদের ভূমিকা রাখা সম্ভব হয়নি। তারা স্পষ্টভাবে বলেছে, এই যে দেখেন বিটিভি ভবন হামলা অমুক তমুক, এগুলোতে আমাদের কোনো সম্পৃক্ততা নেই। তবে হ্যাঁ, বিএনপির হাজার হাজার কর্মী তারা নিজ উদ্যোগে দলীয় নির্দেশনার বাইরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সাড়া দিয়ে আন্দোলন করেছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আহত হয়েছে, এবং এই সংখ্যাটা অনেক। কিন্তু দল হিসেবে বিএনপির কোনো ক্রেডিট নেই, বরং তারা আওয়ামী ফেসিবাদকে স্বীকৃতি দিয়েছিল পার্লামেন্টে যাওয়ার মধ্য দিয়ে দুই হাজার আট সালে, আঠারো সালে। হাসিনা প্লট চেয়েছিল, মনে আছে? Tarique Rahman কে ভাই? Tarique রহমানের অবদানটা কি? Tarique Rahman কি বাংলাদেশের কেউ? বাংলাদেশে ভোটার হয়েছেন? বাংলাদেশে নাই। Tarique রহমানের বক্তব্য টেলিভিশন, মিডিয়া সব জায়গায় প্রচার নিষিদ্ধ ছিল। Tarique রহমানের বক্তব্য তো কেউ ওরকম গুরুত্বের সাথে কিছুই দেখেনি, কিচ্ছু না। তো Tarique রহমানের নায়ক হয় কিভাবে? Tarique Rahman কিচ্ছু না, তিনি বাংলাদেশে ছিলেন না, কিচ্ছু না। বরং প্রবাসীরা মাঠে নেমেছে, মিছিল করেছে বিদেশে বসে, ইউরোপ, আমেরিকায়, সারা পৃথিবীতে, মধ্যপ্রাচ্যে আইন লঙ্ঘন করে। কিন্তু Tarique Rahman মাঠেও নামেন নাই, সেফ জোনে থেকে ইমুতে সার্ভিস দিয়েছেন। তিনি কোনো নায়ক নন।